আমরা জানতে পেরেছি যে এখানে অবৈধভাবে ভেজালে সারে ভেজাল দেওয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং আমার সঙ্গে ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা এবং মৎস্য কর্মকর্তা মহোদয়। তারা তাদের উপস্থিতিতে এখানে ভেজাল এটা প্রমাণিত হতে আমরা সার ব্যবস্থাপনা আইন দুই হাজার ছয়ের বিধি বিধি মোতাবেক, আইন মোতাবেক আমরা এখানে ওনাদেরকে বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং প্রতিষ্ঠানটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই মালামালটাকে আমরা বিসিকের যিনি কর্মকর্তা আছেন তার জিম্মায় আমরা দিয়ে দিয়েছি। ধন্যবাদ।
গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পেয়ে আমরা বিসিক শিল্পনগরী সাতক্ষীরার একটি গুদামে অভিযান পরিচালনা করি। আমরা সংবাদ পেয়েছিলাম যে এখানে ভেজাল সার তৈরি হচ্ছে। তো আমরা এখানে মৎস্য অফিসার এবং আমার কৃষি অফিসার এখানে এসে এর বিষয়ে সত্যতা পাই। পরবর্তীতে আমাদের জেলা প্রশাসনের সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয় এখানে এসে অভিযুক্তকে বিশ হাজার টাকা জরিমানা করেছেন এবং এই অবৈধ কারখানাটা সিলগালা করে এখানে অবৈধ সার তৈরি এবং যে উপকরণগুলো আছে সেগুলো জব্দ করে বিসিকের যিনি ইনচার্জ আছেন তার কাছে এটা হস্তান্তর করা হয়েছে এবং পরবর্তীতে এ বিষয়ে কি সিদ্ধান্ত আমরা প্রশাসনের সাথে মিলে এটা নিব।
দুইটা আর হচ্ছে উপন্যাসক আছে এই কটাই কয়টা পাঁচটা উপন্যাসক।
নাহলে চাল কেটে এই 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 এ খুলে এই দাঁতে মাল বের করে যাবে না।
এ তারা পড়ে গেল।
ওটা না ভাই, আপনি একটু বসেন, একটুক্ষণ বসেন, একটুক্ষণ বসেন, একটুক্ষণ বসেন, একটুক্ষণ বসেন।
এটা কি লাইভ?